এখন যে গল্পটা বলবো গল্পটার নাম হলো চেহারে রাখা চশমা। রুদ্র ছোটবেলায় সন্ধ্যাবেলা বাবার সাথে বারান্দায় বসে গল্প শুনতো। বাবা হাতে থাকতো একটা পুরনো বই, নাকে মোটা ফ্রেমের চশমা। রুদ্রের শৈশব মানেই ছিল সেই বইয়ের পাতায় ভরা জাদুর দুনিয়া আর বাবার গল্পের সুর। সময়ের স্রোতে দ্রুত বড় হলো, শহরে পড়তে চলে গেল। ব্যস্ততা, চাকরি, সংসার সব মিলিয়ে ফেরার হল তেমন হয়ে উঠত না। তবুও বাবা ঠিক বিকেলের পরে বারান্দার চেহারায় বসে থাকতেন, হাতে সেই চশমা, পাশে ফাঁকা রাখা রুদ্রের জন্য আর একটা চেহারা। একদিন ফোন এলো, তাড়াতাড়ি আসো রুদ্র, তোমার বাবা খুব অসুস্থ। রুদ্র ছুটে এলো, কিন্তু বাবা তখন নিঃশব্দ চোখ বুজে ঘুমিয়ে পড়ল। পাশে পড়ে আছে বাবার পুরনো চশমা আর খোলা বইটা, যেখানে শেষবারের মতো অপেক্ষায় ছিল এক টুকরো গল্প আর বাবার অশ্রু হাতের ছোঁয়া। আজও রুদ্র নিজের বাড়ির বারান্দায় একটি খালি চেয়ার রাখে, পাশে রাখা থাকে বাবার সেই পুরনো চশমা। কারণ কোনো কোনো সম্পর্ক শরীর ছেড়ে গেলেও ভালোবাসার বারান্দা কখনো খালি হয় না। বাবাকে হারানোর গল্প ভীষণ কষ্টের। বাবা মানেই তো একটা ছায়া, ভরসার দেয়াল। ছোটবেলা থেকেই জীবনের প্রতিটা বাঁকে তিনি ছিলেন পাহাড়ের মতো অবিচল। তার হাসি, তার কণ্ঠস্বর, তার শ্রদ্ধা ভরা চোখ, সবকিছু যেন মনে পড়ে প্রতিটা নিঃশ্বাসে। যখন বাবা হঠাৎ করে হারিয়ে যান, তখন মনে হয় জীবনটা যেন হঠাৎ ফাঁকা হয়ে গেল। কত কথা বলা হয়নি, কত অভিমানের সুহারা হয়নি, কত ভালোবাসা যেন জমা পড়ে রয়ে গেছে মনের কোণে। সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন কোনো কঠিন মুহূর্তে মনে হয়, আহা, বাবা থাকলে পরামর্শ দিতেন, সাহস দিতেন। কিন্তু তখন শুধুই স্মৃতি থাকে, কথা নয়, শুধু একটা অনুভব থাকে, অদৃশ্য একটা হাত যা আজও আশীর্বাদের মতো পাশে রয়।